দেখছো আবার কি শুরু করছে?
হুম। মা এই শোন শোন শোন,
মা মা
কই যাস?
মা
কই যাস? কই যাস?
কি
কই যাস?
খারে কয়
হ্যাঁ কই? পুতুল পুতুল পুতুল।
কি কয় আবার? কারে কয়?
হ্যাঁ কি পুতুল?
পুতুল পুতুল কো?
কি পুতুল? হ্যাঁ লাল লাল পুতুল, লাল পুতুল, লাল পুতুল, লাল
আল্লাহ, লাল পুতুলটা কো? ধরে না পেলে আবার জিত করবো।
আমি তো জানি না এটা কই আসলে তো।
লাল পুতুল, লাল পুতুল, লাল পুতুল,
লাল পুতুলটা কো? হুরপুরে নেক্সট আইটেমে খেললা সোফা রুমে রাখলো, পুতুলটা কো?
লাল পুতুল। আয় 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 আয়
এই যে
আল্লাহ,
আয় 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 আয়। আবার হাসবাই, আবার আয় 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 আয়
খারে রাখে আবার।
কারে ধরে কারে ধরে আনবে?
আয় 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 আবার আয়
কারে ধরে আনবে? কারে ধরে আনতেছে?
আয় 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 আয়
কারে ধরে আনতেছে?
কে মা?
আয় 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 আয়।
মা ওদিক যাও, ওদিক যাও, দাও ও ওই দাও, ওই দাও।
আবার খাট তোলে, আবার। হ্যাঁ আয় বাইরে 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 বাইরে
আল্লাহ, খারের নিচে কেউ নাই মা।
কেউ নাই, কেউ নাই এখানে নিচে
বাইরে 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 বাইরে, আবার খাট তোলে কি করে?
কেউ নাই।
আল্লাহ,
বাইরে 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 বাইরে, হ্যাঁ বাইরে
কি হলো মা? আয় মা, বোন আমার বোন।
মা খারের নিচে কেউ নাই।
বাইরে বাইরে বাইরে, পুতুল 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 পুতুল, বাইরে বাইরে বাইরে, হ্যাঁ বাইরে বাইরে।
আরে কেউ নাই খাটের নিচে, তুমি কি শুরু করলা?
আয় আয়, আমি খেলি, আমি খেলি, আয় আমি খেলি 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 খেলি, আয় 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 খেল, আয় খেলি, হ্যাঁ হ্যাঁ, যাও যাও হতে যাও,
কি শুরু করলা? কেউ নাই। এদিকে হও, এদিকে এদিকে দাঁড়াও, দেখি কিছু কয় না তোমারে। এদিকে দাঁড়াও তো। মা
এই সাইডে দাঁড়াইতেই দেন আমায়।
এই যে কি হয়েছে? আবার দাঁড়াও, আবার দাঁড়াও, দেখি কি হয়েছে। আর আমার কিসে
চল চল, আবার উঠে
আল্লাহ,
বাইরে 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 বাইরে, আবার এটা ধরে কে?
কি হয়েছে তোমার? মা কু
বাইরে বাইরে বাইরে, আর ধুলাবালু পড়বো তো খাটের নিচে। বাইরে বাইরে বাইরে, হ্যাঁ আবার বল,
কি গো? হ্যাঁ
নিচে বয়ে রইছে,
হ্যাঁ বল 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 বল
আন্টিরা পড়াইলে ভালো হইতো, আন্টিরা পড়াইছিলাম পরে কিন্তু গেছে লোগা।
না পায় তো না কয়,
বল, আবার খাটের উপরে গেছে।
আবার তো চিল্লাচিল্লি করে আংটি পরাইলে।
তা কি করলি খাটটার বিছানাটা কি করলি?
কি কয় শুনছো?
হ্যাঁ
হুম।
মা ওঠো তো মা, ওঠো ওঠো, কেউ নেই, ওঠো ওঠো।
না না না, হ্যাঁ আমার হেনে বল, হেনে বল, ছাড় যাও।
আল্লাহ, কারে বইতে কয় কুলে,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আমার পোলা পানা লগে
ওইও ডরাইতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বাড়াবাড়ি করে।
না
বল, হ্যাঁ বল,
দেখছেন আমার মেয়েটা কিরকম মানে বাজেভাবে ডরাইতাছে।
হুম।
আমার মেয়েটা অনেক ডরাইতাছে।
হ্যাঁ ল ল,
এটা যদি মানে নাটক হইতো, সিনেমা হইতো, তাহলে কি বাচ্চা পোলাপান ডরাইতো, ওরা হাসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আবার স্যার স্যার
ওই তাকায় থাকে।
ওদিন আমাদের আলিফ অনেক ভয় পাইছে, আমাদের আলিফ অনেক ভয় পাইছে, মানে ভয় পেয়ে তারপরে কি করছে, ওকে বলছে তুই ওখানে থাক থাক, ও হাসি দিয়ে দিয়ে আমার হাসতে হাসতে ও কান, ও অভ্যাস এটা, ওই হাসি হাসি কান্দে, কান্না করে ওইরকম
স্যার স্যার স্যার
হুম, আর মুখটা এরকম হাসি হাসি।
ছোটকাল থেকে ওর মুখটাই এরকম, কান্না করলে এরকমই লাগে।
মা উপরে উঠা বাইরে এদিকে বাইরে কে?
কি খাবি কি খাবি? আবার খাটতে আবার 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 কোথায়
দেখছো কি শুরু করছে?
মানুষ কিন্তু তুই আমি একটা পুতুল মানুষ কিন্তু আমি।
হ্যাঁ আল্লাহ আল্লাহ, পুতুল বলে ওরকম হলো, চিন্তা করো।
আয় আয় আয়, শতানি করিস না, আয়, কিছু কইব না,
আয় মা, মা কি হয়েছে তোমার?
তোরা গেলে আমি ও যামুগা। আয়,
মা কি কয় না কয় শুনছো কথা?
কই যাবেন আপনি? ওরা গেলে ওরা যে চিকিৎসা যাও গা, আপনি যাবেন কে?
হ্যাঁ মা
আবার আইসে না ডিস্টার্ব করতে লেগা। আয় চলে যাও যাও। আয় না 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 ব ব ব যা যা
দাও, কে নামবো? কে আছে হেনে? কেরা নামবো? কেরা কও, কে আছে কে নামবো?
ব ব
দি ও পুরো।
না উপরে আনতে হয় না, উপরে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা উপরে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
চল চল চল।